এবং পরিবেশ। কবুতরের বয়স বাড়ার সাথে সাথে অস্বাভাবিক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু। কবুতর প্রেমি টিভি 97-এ সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। তো চলুন ভিডিওটা শুরু করছি, আপনারা কবুতরের খাওয়া দেখুন। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন এবং শুনবেন। তো pigeons clumsy eggs part 1, কবুতরের আনাড়ি ডিম বা এক কথায় চাম ডিম পর্ব 1। তো চাম ডিমের ব্যাপারে কিছু কথা আলোচনা করে নেব, কী জন্য হয় এবং কী কারণ এর। তো বন্ধুরা, কবুতরের চামডিমে পর্ব 1। একটি স্বাভাবিক ডিমের বাইরের খোসার ভেতরে একটি নরম পর্দা থাকে, যার একটি পরিপক্ক কুসুম থাকে, যা ভিটামিন ই, B12 এবং ডি এর পাশাপাশি ক্যালসিয়াম, ফসফরাস এবং সেলেনিয়াম দিয়ে তৈরি। বাইরের প্রতিরক্ষামূলক স্তরটি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। নরম খোসা ডিমের সবচেয়ে সাধারণত কারণ হলো খাদ্য এবং পরিবেশ। কবুতরের বয়স বাড়ার সাথে সাথে অস্বাভাবিকতাও দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই রোগের কারণ কি? তো 1 নম্বর কারণ হলো কবুতরের অস্বাভাবিক তাপমাত্রায় পায়ের পাতায় আর্দ্রতা বা পা ফ্যাকাশে হয়ে যায়। 2 নম্বর কারণ হলো অতিরিক্ত তাপ, যেমন পটাশ। 2 নম্বর কারণ হলো অতিরিক্ত তাপ 85 ডিগ্রি থেকে 90 ডিগ্রি ফারেনহাইট বা 29 থেকে 32 সেলসিয়াস এর কারণেও হতে পারে চামডিম। 3 নম্বর কারণ হলো কবুতরের নিম্ন বা উচ্চ আর্দ্রতা, টেম্পারেচার আপ ডাউন করে, এর কারণেও চামডিম হতে পারে কবুতরের। 4 নম্বর কারণ হলো কবুতরের পরজীবী এবং কৃমির কারণে এই চামডিম পাড়ে কবুতর। 5 নম্বর কারণ হলো কবুতরের বিষাক্ত সংক্রমণ, যেমন ছাঁচ, ছত্রাক বা ব্যাকটেরিয়ার কারণেও চামডিম পাড়তে পারে।
6 নম্বর কারণ হলো অতিরিক্ত শব্দ বা কবুতরের মিটিং করার সময় ঝামেলার করার কারণে মাদ্দি কবুতর ডিম পাড়া এবং সম্পূর্ণরূপে হতে পারে না ডিম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই রোগের ব্যাপারে কিছু তথ্য জানতে পারে। তো আজ বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।